নমস্কার বন্ধু, আশা করি মহাদেবের এবং তারা মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। জীবনে দুঃখ এলে ঘাবড়ে যাবেন না বন্ধু। ঈশ্বরের কৃপা মনে করে যা আছে তাতেই আনন্দিত থাকুন এবং ঈশ্বরকে ধন্যবাদ প্রদান করুন। যা নেই তার জন্য দুঃখ প্রকাশ করে কোনো লাভ নেই। জানবেন ভগবানই আপনাকে কৃপা প্রদান করে সেটা দেননি, তার কোনো নিশ্চয় কারণ আছে। এটা মনে রাখবে বন্ধু, এটা জানবে সবসময় ঈশ্বরের কৃপা। হর হর মহাদেব, জয় মা তারা। আরেকটা কথা বলে রাখি, যে কোনো কাজে যাচ্ছ, কাজ হচ্ছে না, সংকট দেখা দিচ্ছে, সেক্ষেত্রে এই মন্ত্রটি জপ করো, ওং শিবায় নমস্তভ্যম। তিনবার করে জপ করে দেখো, যখনই কোনো কাজে যাবে তখনই ওং শিবায় নমস্তভ্যম তিনবার জপ করে নেবে। হাতে বা যে কোনো জায়গায় দেখবে কাজ হবেই হবে, হতে বাধ্য থাকবে। ভগবান শিবের উপর অগাধ বিশ্বাস রেখে এই কাজটি করো, হবেই হবে, হতে বাধ্য।